সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথম কবিতার শিরোনাম স্বপ্ন কবিতা। আমি সেই কবিতার স্বপ্ন দেখি যা মানুষের কাছে জ্যোৎস্না হয়ে ঝরে পড়বে, ধূসর মনে অনির্বাণ প্রত্যয় হয়ে জেগে থাকবে আবহমান, মানুষকে দেবে সম্প্রীতির মহার্ঘ মন্ত্র। ক্ষয়ে যাওয়া ভালোবাসার ডিজিটাল পৃথিবীতে একটু প্রশান্তি চায় মানুষ। গভীর অনিশ্চয়তার আবর্তে সময় শাসনে ছুটে চলেছে সেলফি জেনারেশন। তাদের চারপাশে শুধুই হানাহানি, বারুদ, দূষণ, মুখোশ পরা মানুষের বিরামহীন নগ্নতা। চিরায়ত কবিতার শরীর ছুঁয়ে বেঁচে থাকে বৈদূর্য আলো, শুদ্ধতার স্বপ্ন বীজ। শুধু শব্দের পর শব্দ সাজিয়ে নয়, অক্ষর প্রতিমার দিগন্ত ছুঁয়ে আমরা পরিশুদ্ধ হতে চাই, নিতে চাই আলোর শপথ প্রিয় পৃথিবীর জন্য। কবিতা শরীরে রেখে যেতে চাই সূর্যের দীপ্তি, চাঁদের স্নিগ্ধতা, শুদ্ধতার স্বপ্ন বীজ। শোনালাম স্বপ্ন কবিতা। ভালোবাসলে আঘাত পেতে হয়, ভালোবাসলে বিষাদ আসে মনে, তাই বলে কি গোলাপ ফুলে যাব, কাব্য থেকে যাবই নির্বাসনে? দুঃখ আমার মোহন ভূষণ সাজ, বিবর্ণ মুখ ছুঁয়ে আমার পণ, চারপাশে আজ হিংসা, অবক্ষয়, লুঠেরাদের অবাধ বিচলন। ধর্ণা মঞ্চে অনশনে যারা, তালিকা থেকে উধাও যাদের নাম, কৃতি হয়েও বঞ্চিত আজ যারা, ভণ্ড দাগি সংবাদ শিরোনাম। হাওয়ায় ভাসে হাজার স্বপ্ন কথা, ইতিহাসের ছাত্র হতেই চাই। বিনাশকালে প্রদীপ ওঠে জ্বলে, মানুষ গড়ে, মানুষই দেয় ছাই। আঘাত যত ঘিরবে অভিমুখ, তুলবে মাথা হাজারো প্রত্যয়, যাবেই মুছে বিজ্ঞাপনের মুখ, রুক্ষ দিন হবেই শ্রাবণময়। ভালোবাসলে আঘাত পেতে হয়, ভালোবাসলে বিষাদ আসে মনে, তাই বলে কি গোলাপ ভুলে যাব? কাব্য থেকে যাবই নির্বাসনে। অনেক ধন্যবাদ। পরবর্তী কবিতা একদিন ঘুম ভেঙে। একদিন ঘুম ভেঙে দেখব খাঁচা থেকে উড়ে গেছে সব পাখি, সীমান্তে সীমান্তে চলছে রাখি বন্ধন, স্বয়ংক্রিয় রাইফেল সরিয়ে উর্দিধারী সৈনিকেরা মানুষকে শেখাচ্ছে ভালোবাসার গান। কৃষ্ণচূড়া বিছানো পথে নিশ্চিন্তে হেঁটে যাচ্ছে স্বপ্ন, হাজার শিশুর মুখে খুশির অপার্থিব আলো। একদিন ঘুম ভেঙে দেখব প্রতিটি মানুষের মধ্যে সূর্যের দীপ্তি, চাঁদের স্নিগ্ধতা। প্রত্যয়ী মানুষ নিজেকে ছাড়িয়ে নিজেই পাড়ি দিয়েছে অসীমে। একদিন ঘুম ভেঙে দেখব। শোনালাম একদিন ঘুম ভেঙে। পরবর্তী কবিতার শিরোনাম অলৌকিক সেতু। মানুষের হৃদয়ে রেখে যাব জমি, আগামীর জন্য অতলান্ত গভীর বিশ্বাস। সে অমল বিশ্বাস নিয়েই মানুষ ফোটাবে নতুন ফুল, গাঁথবে আলোর মালা। মানুষের ভেতরেই আছে নন্দিত কানন, মোহময় জ্যোৎস্না। আত্মিক উদ্ভাসে মানুষই গড়ে বিশ্বময় অলৌকিক সেতু। যা কিছু অন্ধকার পরিপন্থী সভ্যতার, তার বিনাশ শুধু সময় অপেক্ষা। মানুষ রয়েছে জেগে, বুকে নিয়ে স্বপ্ন অফুরান।
আলোকিত প্রাণী বয়ে নিয়ে চলে স্রোতস্বিনীর প্রাকৃত ধারা, উষা লগ্নের প্রথম গীতিকা। মানুষের হৃদয়ে রেখে যাব জমি আগামীর জন্য অতুলান্ত গভীর বিশ্বাস। আমার নিবেদনের শেষ কবিতা অবশ্যই তিলোত্তমার জন্য, যে নারকীয় বর্বর।